ও নংক মডরক সাবু আলাইদা মুইহান ফিয়া তক দূত মানথকথাই তাবু হাস্ট বিয়াল টংখ সাল সাব্রমতে বিলিয় প্রাণী চিকিৎসালয় ক ক ক ক ক কতাল বিল্ডিং ন চগে রইনো নক ন শাখা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুদংশু দাস প্রাণী সম্পদ বিকাশ দপ্তর নি লুয়াজমুঙ বিলুনি সাব্রম প্রাণী চিকিৎসালয় কতালস নামজাক বিল্ডিংলো চেগে রেজাকা সালো আালো বেদক মন্ত্রী সুদানসু দাস পইল বিলুনি ক ক ক ক প্রাণী চিকিৎসালয় নেগে রেখা আপনি ইয়গুলো থাকাবো প্রাণী চিকিৎসালয় ক রেখা মন্ত্রী দাস তে কাইনি পান্ডা থাকে মন্ত্রী সুদংসু দাস শাখা কেবল মাল মাতা সাকামিয়া অং টংখে এবারর বাই থানকা কে বন আবহাইকি সাকি বন অংগিয়া আবন বেইন উনিশশো বাসঠী নাম্বারও কল খাই কে ডাক্তারক এম্বুলেন্স তেইন সাকামিয়া মালমাতার থানা রক নি বগে নগ সাকি সেব সাবান বগে মোবাইল ভেটেনারী ইউনিট চল চলাইজাকা হাসত মূহান টক তৈ দুধ নিকমা খাবার আবো বেইনও হাসত মূহান বানরান সাকাও আগ্রাজাকা হাসত বি জেরক

অ্যাম্বুলেন্স নিয়ে আপনার বাড়িতে যাবে এই ফ্যাসিলিটিকে আমরা বলছি মোবাইল ব্যাটারি ইউনিট প্রাণী সম্পদ বিকাশ দপ্তর নি ওয়ানচক মুংতং গয় তক তুই মান বাং রানি বাগাইনো মিনি হেসারি স্নানানি বাগাইনো কামিনি জে জত সেক্লা সিক্রো বাখনা শাকনি ইয়াকম বাই বাজারানি নাইয়ো কাইসা স্কিম তঙ্গ বরকনি বাগে আ স্কিম নি মুংখা এনএলএম সেক্লা সিক্লে রক মুসং খা হনকে আ স্কিম নি বিসুং ফাই লোনহরি মানানা 23 ক্লাসে করে ফ্রংমঙ্গনহরি মানানা আজ কিমো জেরক লোন নাহরনা বরপনো 50% লোন মুকোকলাই রাজা খানিনো শাখা মন্ত্রী सुधाংশু দাস গ্রামের যে সমস্ত যুবক যুবতীরা আছেন যারা কিছু করে সরোজগাড়ি হতে চায় তাদের কথা মাথায় রেখে সরকার একটা স্কিম এনেছে এই স্কিমের নাম হচ্ছে এনএলএম ন্যাশনাল লাইভস্টক মিশন ব্যাংক থেকে আপনি লোন নেবেন এবং এই স্কিমে ফিফটি পার্সেন্ট আমরা সাবসিডি দেব আপনার আহসালনি পান্ডাও মানজাখা এমএলএ মাইলাফ্রু মক এমএলএ জক স্বপ্না রানী মজুমদার সাবরমনি কচাম এমএলএ শঙ্কর রায় ন কবি কবনি রব হাইন তে পান্ডাও আহসাল আমজনি তো কুসুল কুরকন কবাংকুক মানজাক মান নুকজাখা রিপোর্ট নিউজ টুডে